বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা পরিমিতি এসএসসি পরীক্ষায় কোন অঙ্কগুলো আসবে সৃজনশীল, এইগুলো নিয়ে আলোচনা করব। এখানে আমরা এক নম্বরটা দেখতেছি যে এক নম্বর সৃজনশীল, একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল 300 বর্গমিটার, যদি বাগানের দৈর্ঘ্য 13 মিটার কম হয় তাহলে বাগানটি বর্গাকার হয়। ক নম্বর বলছে আয়তক্ষেত্র কি, এর পরিসীমা ও কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো, বাগানের প্রস্থ ও দৈর্ঘ্য নির্ণয় করো। গ নম্বর বলছে বর্গাকার বাগানের বাইরে 1 মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। 2 নম্বর বলছে নাটোর উত্তরা গণভবনের ভেতরে একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য 60 মিটার, প্রস্থ 40 মিটার, বাগানের ভেতর সমান পাড় বিশিষ্ট একটি পুকুর আছে। ক নম্বর বাগানের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। খ নম্বর পুকুরের পরিসীমা নির্ণয় করো। গ নম্বর পুকুরের পরিসীমার সমান পাড় বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের মাঝে 30 সেন্টিমিটার বর্গাকার টালি দিয়ে বাঁধতে মোট কতটি টালি লাগবে। 3 নম্বর বলছে একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ দ্বিগুণ এবং ক্ষেত্রফল 968 বর্গমিটার। ক নম্বর বলছে আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয় করো। খ নম্বর বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। গ নম্বর 25 সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে বাঁধতে মোট কতটি পাথর লাগবে। 4 নম্বর বলছে একটি বর্গাকার জমি ও একটা আয়তাকার জমির পরিসীমা সমান, আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থে 4 গুণ, বর্গাকার বাগানের ভেতর দিয়ে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল 624 বর্গমিটার, প্রতি বর্গমিটার জমিতে গাছ লাগানোর খরচ 250 টাকা। ক নম্বর সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে, ক্ষেত্রফল নির্ণয় করো। খ নম্বর বলছে রাস্তা বাদে বর্গাকার জমির ভেতরে ক্ষেত্রফল নির্ণয় করো। গ নম্বর আয়তাকার জমিতে গাছ লাগাতে মোট কত খরচ হবে। 5 নম্বর বলছে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য 40 মিটার, প্রস্থ 30 মিটার, 50 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট বর্গাকার টাইলসের দ্বারা ঘরে মেঝে তৈরি করা হলো, প্রতিটি টাইলসের মূল্য 65 টাকা। ক নম্বর একটি আয়তাকার ঘরের ক্ষেত্রফল নির্ণয় করো। খ নম্বর মেঝেতে টাইলস লাগাতে মোট কত খরচ হবে। গ নম্বর 7টি সুষম পঞ্চভুজের পরিসীমা আয়তাকার ঘরটির পরিসীমা সমান হলে সুষম পঞ্চভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। 6 নম্বর একটি মাঠের দৈর্ঘ্য 80 মিটার, প্রস্থ 40 মিটার, মাঠের মাঝে একটি পুকুর খনন করা হলো যার প্রত্যেক পাড়ের বিস্তার 3 মিটার। ক নম্বর মাঠের পরিসীমা নির্ণয় করো। খ নম্বর পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। গ নম্বর মাঠের ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গাকার একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্ত। নেক্সট বাকি আরও আমাদের সৃজনশীল প্রশ্ন নিয়ে কথা হবে। ততক্ষণে ভালো থেকো, আল্লাহ হাফেজ।